আমি একজন গৃহিণী, আমার বিয়ে হয়েছে 10 বছর, আমার দুইটা বাচ্চা আছে। আমার স্বামী পরকীয়া, তার অবহেলার জন্য আমাদের ডিভোর্স হয়েছে। নারী যতদিন চুপ থাকবে ততদিন ভালো, মুখ খুললে নারী ভালো না। আমি সারাদিন পরিশ্রম করি, আমি সারাদিন অনেক পরিশ্রম করি, তাই শরীর একটু খারাপ ছিল, তাই সকালে হাজবেন্ডকে বলেছিলাম আমাকে একটু হেল্প করতে, কিন্তু সে করেনি। আমার এক বছরে দুইটা অপারেশন হয়েছে, তারপরে দুইটা বাচ্চা হয়েছে। আমার শরীর যেমন নষ্ট হয়েছে তেমন আমার চেহারাও নষ্ট হয়ে গিয়েছে। তেমন কাজ করতে পারতাম না, সেজন্য হাজবেন্ডকে বলেছিলাম একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, কিন্তু সে নামমাত্র হেল্পিং হ্যান্ড খুঁজেছিল। বাসায় এসে বলে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যাচ্ছে না। আমার দুইটা বাচ্চা তো রাতে অনেক কাপড় নষ্ট করে, সকালে এগুলো পরিষ্কার করা এবং সংসারের কাজকর্ম করতে গিয়ে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন সে আমাকে বলতো, সামান্য কাজ করো, তাতে এত ক্লান্ত হয়ে যাও। আমার স্বামী এক গ্লাস পানিও ঢেলে খেত না। যেদিন আমার স্বামীর অফিস বন্ধ থাকতো সেদিন আমায় বাসায় প্রচুর কাজ করতে হতো। কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন বিশ্রাম নিতাম। আমার স্বামী এসে বলতো, ঢং করবা না তো তুমি, এরকম কাজ আর মানুষ কি করে না নাকি? তুমি কি একাই কাজ করো? তখন আমি বলি, এক বছরে দুইটা অপারেশন হয়েছে আমার, এমন কি আর কারো আছে? তখন আমার স্বামী বলে, মুখে মুখে তর্ক করবা না তো, এমন একটা চাকরি নিয়ে দেখাও, ওই যোগ্যতা তো তোমার নাই। বলে রাখা ভালো, আমার স্বামীর নিজের একটা পাঁচতলা বাড়ি আছে এবং যথেষ্ট পরিমাণ জায়গা জমিও আছে। তার মা বোনের বেলায় সবকিছু ঠিকমতো হয়। এর মধ্যে ডিসেম্বরে আমার বাচ্চাকে নিয়ে বাবার বাড়িতে ঘুরতে যাই। এই সুযোগে আমার স্বামী একটা মেয়ের সাথে কথা বলতো। আমি বাসায় আসার পরও সে ওই মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতো। একদিন আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছি, তখন আমার স্বামীকে দেখলাম রুম থেকে ব্যালকনিতে গিয়ে ওই মেয়ের সাথে কথা বলতেছে। আমি সেদিন তাকে হাতে নাতে ধরেছিলাম এবং সেই মেয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম। সেই মেয়ের সাথে একটু উচ্চ সুরে কথা বলাতে আমার স্বামী আমাকে অনেক মেরেছিল। আমি ওই কথা কাউকে বলি নাই। আমি না পারতাম শ্বশুর বাড়িতে বলতে, না পারতাম বাবার বাড়ির কারো কাছে বলতে, কারণ আমি পছন্দ করে তাকে বিয়ে করেছিলাম। এইসব কিছু দেখে আমি অনেক মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। দিন দিন আমার স্বামীর আর ওই মেয়ের সম্পর্ক অনেক গভীরে চলে যায়। আমার স্বামী এখন দেরি করে বাসায় ফিরে। আমি কিছু বললেই আমাকে অনেক মারধর করতো, আর আমার দুইটা বাচ্চার কোনো খেয়ালে রাখতো না, খোঁজ খবরও নিত না। আমি এক প্রকার মানসিক রোগী হয়ে গিয়েছি। স্বামীকে এক মাস আগে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। আমার এবং আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমার বাবা মা আমাকে ফেলে দিতে পারেনি, আপন করে নিয়েছে। গত 3 দিন ধরে আমার স্বামী আমাকে ফোন দিচ্ছে, একটানা মেসেজ দিয়ে যাচ্ছে। সে বলতেছে এতদিন যা হয়েছে সব ভুলে সে আবার আমার কাছে ফিরে আসতে চাইতেছে। এখন আমি কি করব আপু, কিছু বুঝতেছি না। আমি কি করব, আবার ফিরে যাব না পড়াশোনাটা কন্টিনিউ করব? প্লিজ আপু আমাকে বলবা। আর এই হিস্টোরিটা একটা আপুর। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা like, comment, share করে আমার পাশে থাকবেন।